हमको नहीं पता।
ওকে গাইস, তোমাদের ফোন কি গেম খেলার সময় ল্যাগ করে?
हाँ।
অতিরিক্ত গরম হয়ে যায়?
हाँ। अरे हाँ भाई हाँ। हाँ।
आइए देखते हैं मजा आएगा। <laughs> ये।
এই ভিডিওতে তোমাদের কিছু সেটিংস মিস্টেক দেখাবো, যেগুলো বন্ধ করলে তোমাদের ল্যাগ প্রবলেম অনেকটাই কমে যাবে। সব মিলিয়ে এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে যারা 2 GB, 3 GB, 4 GB, 6 GB, 8 GB র্যামের ফোনে গেম খেলে তাদের জন্য।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
তো ভিডিওটাকে শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটাকে অল অপশনে প্রেস করে নাও।
তো আমাদের প্রথম সমস্যাটা হচ্ছে
তোমাদের গেম খেলার সময় অনেক সময় সামনের উপরে এসএমএস চলে আসে।
এটা ঠিক করার জন্য সবার প্রথম সেটিংয়ে এসে নোটিফিকেশান সেন্টারে ক্লিক করতে হবে। তারপরে তোমাদের নিচে লোডিং শুরু হয়ে যাবে। আর তারপরে তোমাদের এখান থেকে সেই অ্যাপগুলো নোটিফিকেশানগুলো অফ করে দিতে হবে, যে অ্যাপে তোমাদের বেকার নোটিফিকেশান সামনের উপরে চলে আসে। আর এগুলো বন্ধ করে নিলে তোমাদের গেম খেলার সময় কোনো সমস্যা হবে না।
তো এরপরে তোমাদের হয় মোবাইল ল্যাগ, এটা ঠিক করার জন্য তোমাদের ফোনের বেকার অ্যাপ্লিকেশনগুলো ডিলিট করে দিতে হবে, তাহলে তোমাদের ফোনটা অনেকটা হালকা হয়ে যাবে।
আর এবার আমাদের চলে আসতে হবে ফোনের সেটিংয়ে। ফোনের সেটিংয়ে আসার পর এখান থেকে স্টোরেজ সার্চ করে নিতে হবে।
আর তারপরে নিচে আমাদের ক্লিন আপের উপরে ক্লিক করতে হবে। কিছুক্ষণ লোডিং নেবে আর তারপরে উপরে ক্লিন আপের উপরে ক্লিক করতে হবে।
আর তারপরে তোমাদের অনেকটা স্টোরেজ খালি হয়ে যাবে।
আর এরপরে স্টেপটা করার জন্য সবার প্রথম সেটিং অপশনে চলে আসতে হবে। আর এখান থেকে মাই ফোনের উপরে ক্লিক করতে হবে। তোমাদের ফোনে আলাদা অপশন থাকতে পারে। তারপরে নিচে এসে বিল্ড নাম্বারে 7 বার ক্লিক করতে হবে। ডেভেলপার অপশন অন করতে হবে। আর তারপরে ডেভেলপার অপশনে গিয়ে তোমাদের এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট অপশনটাকে খুঁজে নিতে হবে। আর তারপরে এখানে পেয়ে গেলে তোমাদের এখানে টু প্রসেস করে নিতে হবে। তাহলে তোমাদের ফোনে যতগুলো অ্যাপ আছে সেই অ্যাপের মধ্যে ব্যাকগ্রাউন্ডে দুটো অ্যাপই রান করবে।
তো এরপরে লাস্ট সেটিংটা করার জন্য আমাদের গেমের ডিসপ্লে অপশনে চলে আসতে হবে। আর তোমাদের যাদের 6 জিবি 8 জিবি মোবাইল, তোমরা এখানে স্ট্যান্ডার্ড দিয়ে খেলতে পারো, না হলে এখানে আলট্রা করেও খেলতে পারো। আর তোমাদের যাদের 2 জিবি 3 জিবি 4 জিবি মোবাইল, তোমরা এখানে স্মুথ করে গেম খেলবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু এফপিএস সবসময় হাই দিয়ে খেলবে, তাহলে তোমাদের গেমটা স্মুথ চলবে।
তো গাইস, এই ছিল কিছু টিপস যা করলে তোমাদের মোবাইল ল্যাগ প্রবলেম অনেকটাই কমে যাবে।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে একটা নতুন ভিডিওতে।